পদ্ধতি নির্বাচন আমরা বলেছি দেশের উন্নয়নের জন্য দেশের কল্যাণের জন্য মানুষের কল্যাণের জন্য এই দেশের সংসদটা অর্থ বহু হওয়ার জন্যে এবং জাতীয় সরকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রতিটা ভোটারের তাদের মূল্যায়ন নিশ্চিত করার জন্য এককভাবে এই পদ্ধতিতে ক্ষমতায় যাওয়ার মতো পরিবেশ বাংলাদেশে নাই আর এককভাবে তেপ্পান্ন বছর ইতিহাস যারাই ক্ষমতা গিয়েছে তারাই ফ্যাসিস্ট হইছে তারাই টাকা পাচার করছে তারাই কিন্তু জুলুপ এবং বিভিন্ন ধরনের খুন খারাপি এরাই করছে পিয়ার পদ্ধতি এটা তো একানব্বইটা দেশের মতো আছে সেটা ভিতরে সমস্যাটা কোথায় আপনারা রাজি হচ্ছেন না কেন এককভাবে আপনারা আবার ক্ষমতায় যাবেন আর আমাদেরকে আবার সেই বিগত বিগত তেপ্পান্ন বছর আমরা যে নির্যাতনের মধ্যে ছিলাম নিষ্পেষিত হয়েছি সেই আবার সেই অবস্থাটা আপনারা নিয়ে আসবেন আল্লাহ আগস্টে এই আশা বাস্তবায়নের জন্য ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো চক্ষু হারিয়েছে সেদিনকার অফিসে আমার সামনে কয়েকটা ছেলে আসছে চোখে দেখে না ওদের জীবনের দলের চোখের আলো নষ্ট হয়ে গেছে আজকে মা কান্দে যে আমার সন্তান আছে কতদিন পর্যন্ত মা বলে ডাকে না আবার সেই অবস্থান আপনারা বাংলাদেশের ভিতরে বাস্তবায়ন করবেন আর লুট করবেন চাঁদাবাজি করবেন আর সেই স্বপ্ন বাংলাদেশের মানুষ এই যান তাদের এই দেশের জন্য বিসর্জন করছে পঙ্গু হয়েছে চক্ষু খুঁয়েছে এরপরে মায়ের হারা করেছে এই আপনাদের এই আশা এবং চাঁদাবাজি করার জন্যে কখনোই এটা ভাইবেন না দিল্লি বহুদূর দিল্লি বহুদূর ভালো করে জেনে রাখেন দিন আপনি প্রতিটা মুহূর্তে আপনাদের প্রতি মানুষের ঘৃণা বাড়তেছে কমতেছে না সেই হিসেবে আমি বলবো যারা দেশপ্রেমিক রয়েছেন আমরা সবাই এক একাকার হয়ে ক্ষমতা প্রেমিকদেরকে এই বাংলাদেশের থেকে উত্থিত করতে হবে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ হিসাবে এবং সুন্দর দেশ হিসাবে আমাদেরকে বাস্তবায়নের চেষ্টা করতে হবে এখন যুবতী